স্বাগতম সবাইকে আমার আরও একটি নতুন ভিডিও। লোগো ডিজাইন করেন, ব্র্যান্ডিং করেন বা আপনি যে কোনো ডিজাইন করেন না কেন, খুব সহজে ফ্রিতে অ্যানিমেটেড টাইপের ভিডিও তৈরি করে নিতে পারবেন বা মোশন টাইপের ভিডিও তৈরি করে নিতে পারবেন একদম ফ্রিতে এই ওয়েবসাইটের মাধ্যমে। সাইটের নামটা হলো jitter. তো আমি একটু দেখাই, জাস্ট লগ ইন করা আছে আমার, লগ ইন করা অবস্থায়। তো এখানে টেমপ্লেট অপশনের ভিতরে দেখেন বহু রকম, এই যে আপনি মনে করেন লোগো ব্র্যান্ডিং করলেন, তো লোগো ব্র্যান্ডিংটা কিন্তু এইভাবে অ্যানিমেটেডের মাধ্যমে দেখাতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট করবেন, সেগুলো এইভাবে অ্যানিমেটেডের মাধ্যমে দেখাতে পারেন। এই যে টেক্সটগুলো দেখাতে পারেন। ডিভাইসে ক্লিক করলে আপনি শুধু ডিভাইসের বিভিন্ন ডিভাইসের যে স্ক্রিন সেগুলো পাবেন। মোবাইল অ্যাপস করতেছেন সেগুলো অ্যানিমেটেড করে দেখাতে পারেন। লোগো করছেন, লোগোটাকে চমৎকারভাবে অ্যানিমেটেড করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। কিভাবে করবেন চলুন শুরু করা যাক আজকের ভিডিও, এবং সম্পূর্ণ ফ্রি এবং আপনার পার্সোনাল মেইল না দিলেও কাজ হবে। ওকে, আমি এই সাইটে লগ ইন করবো আমি একটা টেম্পোরারি মেইলের মাধ্যমে। ওকে, আমি মেইলটা এখান থেকে নিয়ে আসলাম, ট্রাই ফর ফ্রি, এখানে কন্টিনিউ উইথ ইমেল, মেইলটা দিলাম। ওকে, আমার ভেরিফাইড মেইল চলে আসলো, আমি ক্লিক করলাম, এখান থেকে আমি আলাদা ট্যাবে ওপেন করে নিলাম এটা। ওকে, আমার ভেরিফাই হয়ে গেছে। আমি জাস্ট একটু সামনের দিকে যাব, একটা নাম দিবেন, কিছু একটা নাম দিয়ে দিবেন, কন্টিনিউ দিবেন। তারপরে হলো সিলেক্ট অ্যান্সার, আপনি ডিজাইনার, ওকে ডিজাইনার দিলাম। দেন আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার দিলাম। তারপরে আমার প্রোডাক্ট অথবা মার্কেটিং, প্রোডাক্ট বলতে আমার প্রোটোটাইপিং মানে মোবাইল অ্যাপস ট্যাপস নিয়ে যারা কাজ করে তাদের জন্য, অথবা মার্কেটিংয়ের জন্য, সোশ্যাল মিডিয়ার এর জন্য দিলাম আমি। চলে আসলো, আমার কিছুই করার দরকার নেই। আমি এখানে স্কিপে ক্লিক করব, করলে এখান থেকে অনেক কিছু আসবে, আমার এত কিছু দরকার না, আমি জাস্ট এইটুকু কেটে আমি যেতে পারি, অথবা ব্রাউজ your টেমপ্লেটে ক্লিক করব। আবার যদি এই লোগোয় ক্লিক করি তাহলে ওর হোম পেজ আসবে, আমি টেমপ্লেটে ক্লিক করলে চলে যাবে। কিন্তু এখানে একটা জিনিস দেখাই, এখানে প্রাইজিং আছে, একটা হলো আনলিমিটেড আপনি ক্রিয়েট করতে পারবেন, তবে 720-এ আসবে। আর যদি 1080 4K এগুলো চান তাহলে আপনাকে পার মান্থে $12 দিতে হবে। ওকে, তো আমরা আপাতত ফ্রিতেই কাজ চালাবো, কারণ 720 হলেই এনাফ। আপনার এখন লাগবে কি, সাপোজ আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, তাই তো? তো সোশ্যাল মিডিয়ায় ক্লিক করেন, দেখেন সোশ্যাল মিডিয়ায় এই যে টুইটারের একটা পোস্ট আছে, আপনি চাইলে এই টাইপের অ্যানিমেটেড ভিডিও বানিয়ে আপনি টুইটারে পোস্ট করতে পারেন। এইভাবে করে খুঁজবেন, বহু টেমপ্লেট পাবেন সম্পূর্ণ ফ্রি। এই টেমপ্লেট অপশনে দেখেন আমার বহু রকমের টেমপ্লেট আছে, আমি চাইলে টেমপ্লেটগুলো খুব সহজে এডিট করতে পারবো। সাপোজ আমি একটাকে একটু ওপেন করি, এটা ওপেন করার পরে লোডিং টাইমটা একটু নিলেও তারপরে আর টাইম নেবে না। আপনি ডুপ্লিকেট টু এডিট এখানে ক্লিক করে নেবেন, ওকে, এটা হয়ে গেল। কাজটা কিভাবে এডিট করবেন তাই তো? এখানে দেখেন লেয়ার প্যানেল আছে, লেয়ার প্যানেলে ক্লিক করলে এই যে স্ক্রিনে ক্লিক করবেন, তারপর গ্রিড চলে আসবে, তারপর দেখেন প্রত্যেকটা স্ক্রিন আসছে। এই যে স্ক্রিন হলো, আমি যদি এটাকে প্লে দিই, স্পেস চাপ দিয়ে প্লে দিই, এই যে দেখেন এই স্ক্রিনগুলো আছে। তো এখন আপনি এই যে এখান থেকে অফ করেন, তাহলে বুঝতে পারবেন একটা একটা স্ক্রিন কিন্তু এখানে শো করছে। এই স্ক্রিনে আপনার ইমেজ কিভাবে ঢোকাবেন, এখানে ফ্রেম আছে, চাইলে এই ফ্রেমের কালার চেঞ্জ করতে পারবেন। আমি যদি ডিজাইনে ক্লিক করি, দেখেন এখানে সব আছে, এখান থেকে কালারে ক্লিক করে আমি চাইলে সাপোজ রেড দিয়ে দিলাম। ওকে, মিডিয়া চেঞ্জ করার জন্য মিডিয়ায় ক্লিক করব, আমার চলে যাব হলো এনিমেটে, দেন রিপ্লেস মিডিয়া। এখানে সাপোজ আমি একটা লোগো ব্র্যান্ডিংয়ের আমার কিছু ইমেজ আছে, আমি এখান থেকে শুরু করব। আমি সাপোজ এটাকে দিলাম, আমার প্রথম পেজটা নাই, এটাকে দিলাম। দেখেন আমার ওটা সাইজ যদি একটু 19-20 থাকে, এই ক্ষেত্রে অনেকটা কেটে যাচ্ছে। কেটে গেলে আপনি কি করবেন, জাস্ট একটু ছোট করবেন, কিন্তু এখানে কিন্তু কন্ট্রোল জেড দেওয়ার ব্যাগে যাবে, ফ্রেম ছোট হচ্ছে। আপনি পুরো ডিভাইস অথবা মিডিয়াটা ধরে ছোট করতে পারেন, এই আপনি পুরো ডিভাইসটা ধরেই ছোট করেন। এখানে দেখেন আমার ওটা কিন্তু রেশিও অনুযায়ী দেখেন ভিতরে চলে আসছে। এগুলোকেও ধরে ধরে আপনি ওই মাফিক করে ছোট করে দিতে পারেন। এখানে একটু বলে রাখি, কন্ট্রোল ধরে হলো মাউসের চাকা ঘোরালে জুম ইন জুম আউট হয়, অল্টার ধরলে আপনার উপরে উঠবে, শিফট ধরলে ডানে বামে যাবে। এগুলো একটু খেয়াল রেখেন। এবার আমার এটা হলো ফ্রেম অনে গেল। ফ্রেম টুতে এসে সেম কাজটা যদি আমি মিডিয়ায় ক্লিক করে রিপ্লেস মিডিয়া দিই, তাহলে মনে করেন আমি এটাকে দিলাম, এটা অটোমেটিক হয়ে গেল। এটাকে ধরলাম, জাস্ট আপনাকে একটু কাজ করতে হবে, আপনার ওই ইয়ে অনুযায়ী এগুলোকে বসাতে হবে। এখন 5 নম্বর ডিভাইসে দেখেন অনেকগুলো হলো স্ক্রিন আছে, কারণ এইটা যখন আমি প্লে করব, এই যে আমার এইগুলো আসলো, এবার পরে গিয়ে এই স্ক্রিনগুলো আসবে। আমি যদি এই স্ক্রিনগুলো নিয়ে একটু কাজ করি, জাস্ট ভিতর থেকে আপনাকে কি করতে হবে, সাপোজ আমি এটাকে এখানে দিয়ে দিলাম মিডিয়া, ওকে, আমি এটাকে যদি দেখতে চাই তাহলে এই যে দেখেন, কিন্তু এটাকে আমি কি করব, ওই যে পুরো ফ্রেমটাকে ধরেই একটু ছোট করে দিব, তাহলে আমার ডিভাইসটাকে ধরে আমি পুরোটা ছোট করে দিব, তাহলে আমার এটা ভিতরের দিকে চলে আসলো। এখন স্ক্রিন অন গেল, স্ক্রিন 2 গেল, রিপ্লেস মিডিয়া আমি আমার মতো করে দিচ্ছি, সিকোয়েন্স মেনটেন না করে। আপনারা যখন ব্র্যান্ডিং করবেন তখন তো আপনাদের এইভাবে করে ইয়ে থাকে যে এই পেজের পরে এই পেজটা হবে, তাই না? ঠিক তখন সেইটা দিয়ে দিবেন। ওকে, আমার মোটামুটি এটা শেষ। মিডিয়া, রিপ্লেস মিডিয়া, আপনি যদি চান লক করে রাখবেন তাহলে আপনি লক করে রাখতে পারেন। ডাবল ক্লিক করলাম, মোটামুটি ওকে, আমি প্লে করলাম, আমি আর এগুলো দিলাম না, আমি প্লে করলাম, এই যে দেখেন কত চমৎকারভাবে আমার এটা অ্যানিমেটেড হচ্ছে। আপনি যদি চান পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন তাহলে ডিজাইনে আসবেন, আপনি ফুল স্ক্রিনে ক্লিক করবেন, এই যে এটা হলো কিন্তু ইমেজ। ওকে, আপনি চাইলে এখান থেকে আরও অ্যানিমেটেড বা ডিজাইনে আরও যা যা করার দরকার আপনি সেটা, আচ্ছা এটা হলো একটা কালার, ইমেজ না সরি, এই যে আপনি যে কালার দিবেন সেই কালার এখানে হবে। আপনি যদি ফুল রেড দিতে চান ফুল রেডের ওপরে হবে। ওকে, আর এটা হলো ডিউরেশন 7 সেকেন্ড আছে, আরও যদি বাড়াতে চান বাড়াতে পারবেন। অ্যানিমেটেডে যাবেন, সাপোজ আমি এই ফ্রেমটা 5 নম্বর ডিভাইসটার অ্যানিমেটেডটা বা প্রত্যেকটার ভিতরে আমি অ্যানিমেটেড চেঞ্জ করতে চাচ্ছি, তাহলে নিউ অ্যানিমেশন আছে, দেখেন এখানে কিভাবে দিবেন, এই যে এটা দেন, এই যে আমি এখানে গেলাম, এটা কিন্তু আমার এইখানে অ্যাপ্লাই হয়েছে, আমি ডিলিট করে দিই। এটা আমি কোথায় অ্যাপ্লাই করব, সাপোজ এই প্রথমে আছে, এখানে ধরলাম নিউ অ্যানিমেটেড, এখানে ক্লিক করলাম, এই যে দেখেন একটু অন্যভাবে হয়ে গেছে। আবার যদি অ্যানিমেটেড অন্য কিছু দিতে চান দিতে পারবেন। তার মানে আপনি স্ক্রিনগুলো দিলেন, এভাবে করে এটা করে ফেললেন, ঠিক এইভাবে করে আপনার যেটা লাগবে। ওকে, আপনি এখানে ডুপ্লিকেটে ক্লিক করলাম, শুধু কাজ হবে আপনার স্ক্রিনগুলো নিয়ে একটু খেলা করা, আর কিছুই না। স্ক্রিন অনটা হলো এই যে এইটা, এখানে ক্লিক করেন, এখানে হলো ফ্রেম আছে। ওকে, ডিজাইনে আসেন, ফ্রেমের কালার চেঞ্জ করলে চেঞ্জ করতে পারবেন। ইমেজে আসবেন, ইমেজ সাইজটা হলো এই যে দেখেন এত বাই এত, মানে আমরা 1080 বাই 1920-এর সাইজ যেটা সেটা নিয়ে আপনারা এখানে দিতে পারি। সাপোজ আমি এটাকেই দিলাম, এটা ওই রেশিও অনুযায়ী কিন্তু আমার আসছে, ঠিক আছে, ওই রেশিও অনুযায়ী আমার আসছে। তাহলে আমরা অবশ্যই স্ক্রিনগুলো কি করব, আমরা ইনস্টাগ্রামের জন্য সোশ্যাল মিডিয়া যে পোস্ট করি, আমরা চাইলে ওটা একটু লম্বা টাইপের করে এখানে মার্কেটিংয়ের জন্য ভিডিওটা তৈরি করতে পারি। এটার ভিডিওটা দেখি আমি একটু, এই যে অ্যানিমেশনে ক্লিক করলাম, এই যে দেখেন কত চমৎকারভাবে দেখেন পেজগুলো চলে যাচ্ছে। ওকে, আর লোগো অ্যানিমেশনে যদি যাই, তো এগুলো আপনি যখন আস্তে আস্তে ব্যবহার করবেন তখন অবশ্যই ভালোভাবে শিখে যাবেন। ওকে, যে কোনটাকে কিভাবে কি করা যায়। লোগোটা ওপেন করি, বহুত কিছু আছে এখানে, text, background, icon, chart, UI element, যা লাগবে আপনার তাই এখানে আছে। দেখি ওয়েবসাইট দেখি, এই যে বিভিন্ন ওয়েবসাইট অ্যানিমেটেড করে দেবে চমৎকারভাবে। তো যারা UI UX এর কাজ করে তারা এগুলো আরও হয়তো বা বেটার ওয়েগুলো জানে। তো এগুলো হলো আমাদের মতো নতুন যারা সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন বা ওই যে ব্র্যান্ডিং ডিজাইন করেন বা অন্য অন্য ডিজাইনগুলো করেন, তারা হয়তো বা এটা ব্যবহার করতে পারবেন। এই লোগোতে যাব, এই লোগো ইমেজ রিপ্লেস দিতে পারে। আর রেক্টেঙ্গুলার যদি না হয় আপনি কি দিবেন এখান থেকে, এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। আপনি যদি চান এটাকে আরেকটা শেপ নেবেন সেটা নিতে পারেন। নিউ অ্যানিমেটে ক্লিক করে আপনি এটার উপরে কি অ্যানিমেট দিবেন সেটা দিতে পারেন, কোনো ব্যাপার না। এবার এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন, 720-এ ক্লিক করবেন।
ওকে, 720-এ ক্লিক করলে দেন ডাউনলোডে ক্লিক করবেন, আপনার এটা হয়ে যাবে। যদি মনে করেন এইটুকু আমার লাগবে না, তো আপনি ক্যাপকাট বা কোনো কিছু দিয়ে এটা কিন্তু কি করে ফেলতে পারেন, রিমুভ করে ফেলতে পারেন, কোনো ব্যাপার না। তো এইভাবে করে কাজগুলো করে ফেলবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যেটা করার সেটা করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।